মাত্র তিনটা সাউন্ড সুন্দর করে উচ্চারণ করতে পারলে ইংরেজির উচ্চারণ ম্যাজিক্যালি বা রাতারাতি চেঞ্জ হয়ে যায়। আমার মনে আছে অনেক বছর আগে যখন আমাকে বলা হয়েছিল বা আমি শিখেছিলাম যে মাত্র তিনটা সাউন্ড সুন্দর করে উচ্চারণ করতে পারলে ইংরেজির উচ্চারণ ম্যাজিক্যালি বা রাতারাতি চেঞ্জ হয়ে যায়। সেই তিনটে সাউন্ড কি? ম্যাজিক সাউন্ড বলি আমরা, পি কে টি বা সংক্ষেপে ফ খ ঠ। ওকে, যেটা হলো আমি এটা জানার পর যেখানেই ফ খ ঠ দেখতাম সেখানেই এরকম একটা প্লোসিভ অর্থাৎ বাতাসের একটা ধ্বনি বের করে উচ্চারণ করতাম সব জায়গাতেই, ফ খ ঠ ফ খ ঠ। সো লাইক অ্যাক্সিডেন্টকে বলতাম অ্যাক্সি, অ্যাক্সি, ওই যে একের খ, এখানে খ সাউন্ড আছে, এবং ডেন্টের ঠ, শেষে টতে ঠ, ঠ এর মতো বলতে হবে, অ্যাক্সিডেন্ট, এরকম মানে ওভার প্রোনাউন্সিং করতাম, বাট এটা যে ভুল হতো আমি বুঝতে পারিনি। সো পেপসোডেন্টকে বলতাম পেপসোডেন্ট, এরকম করে। মানে আমার বিশ্বাস ছিল যত বেশি প্লোসিভ, মানে যত বেশি বাতাস বের হবে মুখ থেকে, তত বেশি আমার এটা আরো নেটিভ লাইক হবে বা আরো সুন্দর হবে, স্ট্যান্ডার্ড হবে। I was so wrong, right? আমি অনেক পরে বুঝলাম যে আসলে এর কিছু নিয়ম আছে, অর্থাৎ সব জায়গাতেই যে ফ খ ঠ হয় ব্যাপারটা এরকম না। তো যখন জানলাম তখন তো আর আসলে আফসোস করে কিছু নাই, বাট ভালো লাগলো যে না, অ্যাটলিস্ট এখানে কিছু একটা আছে আমার শেখার। সো আমি শেখা শুরু করলাম। সো লেডিজ এন্ড জেন্টলম্যান, আমার মতো প্রবলেম আপনারও না হোক। সো ফ খ ঠ এই তিনটা ম্যাজিক সাউন্ড দেখলেই সব জায়গায় ঝাঁপায় পড়ে ফ খ ঠ এভাবে যে বলবো ব্যাপারটা এরকম না হোক, নিয়ম মেনে সুন্দর করে হোক, এটাই চাওয়া। সো আজকে থেকে শুরু হচ্ছে নতুন আলোচনা, সেটার নাম Aspirated এবং Non-Aspirated. এগুলা কি? যখন পকে আমরা ফ এভাবে বলবো, একটু দেখাচ্ছি, এটা খুব খুব ফিনফিনে পাতলা টিস্যু। আচ্ছা, যখন আমরা পকে ফ, ককে খ, টকে ঠ, আমি কিন্তু ফু দেই নাই, এমনি একটু প্লোসিভ দিয়ে পড়েছি, তাতে এরকম হয়েছে। যখন আমরা এই স্টাইলে পড়ি, অর্থাৎ মুখ থেকে একটা বাতাসের একটা প্রেশার, একটা কম্প্রেসড হয়ে মুখ থেকে বের হয়, সেটাকে আমি প্লোসিভ বলবো পুরো লেসন জুড়ে। সো এগুলো যখন হয় তখন সেটা অ্যাসপাইরেটেড সাউন্ড হয়, রাইট? আর এটা যখন না হবে সেটাকে বলবো নন অ্যাসপাইরেটেড সাউন্ড। লাইক যখন প বলবো, প, লাইক অ্যাপল, একটা এক্সাম্পল বলে দিলাম, অ্যাপল, সাইকেল, এই যে ক, কটাকে খ বলিনি কিন্তু, এগুলাতে অ্যাসপাইরেটেড সাউন্ড হয় নাই। সো কোথায় হয় আর কোথায় হয় না এটা নিয়েই আলোচনা। আমরা মোটামুটি 10টা নিয়ম মোটামুটি দেখব আশা করি। সো 10টার নিয়মের মধ্যে মোটামুটি 9টা বা 10টা রুল দেখবো। এর ভিতরে মোটামুটি সব কিছু আমাদের মোটামুটি একটা আইডিয়া হবে, বেশ ভালো একটা আইডিয়া হবে ইনশাআল্লাহ, যে অ্যাসপিরেটেড সাউন্ড এবং নন অ্যাসপিরেটেড সাউন্ড কোথায় হয়, কোন নিয়মে হয়, কোথায় হয় না, কেন হয় না, ইত্যাদি ইত্যাদি। So this element with you guys, so I hope, I believe you will enjoy and it will improve your English speaking and pronunciation. Oh, that's it. Let's jump into our main lesson. দেখা হচ্ছে lesson number 1 এ। Bye.